রাধে রাধে বন্ধুরা, স্বাগতম আমাদের ভক্তিসাথী চ্যানেলে। আজ আমরা আলোচনা করব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভাদ্র মাসে কেন শুভ বিবাহ সম্পন্ন হয় না। এই বিষয়ে পুরাণ ও জ্যোতিষী ও লোক আচার সব দিক থেকেই আমাদের সম্পূর্ণ তথ্য আমরা দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনি পরিষ্কারভাবে জানতে পারবেন। ভাদ্র মাসের মাহাত্ম্য। ভাদ্র মাস হিন্দু পঞ্জিকায় একটা বিশেষ মাস। এই সময় থাকে অনেকগুলো গুরুত্বপূর্ণ উৎসব, যেমন রাধা অষ্টমী, গণেশ চতুর্থী ও বিশ্বকর্মা পুজো ও ইত্যাদি। তবে এই মাসকে বিবাহের জন্য শুভ ধরা হয় না কেন? গ্রহ নক্ষত্র জ্যোতিষীর কারণ। ভাদ্র মাসে সূর্য থাকে সিংহ রাশিতে এবং অনেক সময় গ্রহের অবস্থান শুভ থাকে না। বিবাহর জন্য শুভ মুহূর্ত বা শুভ লগ্ন এই মাসে প্রায় থাকে না। তাই পুরাণে ব্যাখ্যা আছে যে ব্রহ্মবৈবর্ত পুরাণ ও ধর্মশাস্ত্রে বলা হয়েছে যে ভাদ্র মাসে দেবতারা বিশেষ পূজায় রত থাকেন। এই সময় গৃহস্থ জীবনে নতুন সূচনা যেমন বিবাহ, গৃহপ্রবেশ ইত্যাদি শুভ নয়। লোকাচার ও প্রাচীন বিশ্বাস। প্রাচীনকালে কৃষিকাজে ভাদ্র মাস খুব ব্যস্ত সময়, তাই বীজ রোপণ ও জমির কাজ চলত। তাই সামাজিকভাবে বিবাহ অনুষ্ঠান এড়ানো হতো। এই কারণেই মানুষ এড়িয়ে যেতেন এবং ধীরে ধীরে এটা ধর্মীয় রীতি হিসেবেই মানা শুরু করে যায়। এইসব রীতিগুলোকেই মানুষরা ধর্মীয় রীতি হিসেবেই মানতে শুরু করে। তাই বিবাহের পরিবর্তন করণীয়। ভাদ্র মাসে বিবাহ না হলে পুজো, ব্রত, ভজন, সংকীর্তন এই সব কিছুই খুবই শুভ। তাই বিশেষ করে রাধা অষ্টমী, গণেশ চতুর্দশী ভগবানের কৃপা লাভ করা যায়। তো বন্ধুরা, এইভাবেই আমরা জানলাম কেন ভাদ্র মাসে শুভ বিবাহ হয় না। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর অবশ্যই ভক্তিসাথী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।